ওম নমো শ্রী ভগবতে প্রণবায়। মন্ত্র সত্যং পূজা সত্যং সত্যং দেব নিরঞ্জন, গুরুবাক্যং সদা সত্যং সত্যমেব পরম পদম। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্য শক্তি সম্পন্ন মহাপুরুষ দেবাদিদেব মহাদেব আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। তিনি বলেছেন, লোকে জপ করে কাঠাইয়ের মালায়, তুলসীর মালায়, আমি আজীবন জপ করেছি জাতি গঠনের মালায়। শ্রী শ্রী গুরু মহারাজের এই উক্তি থেকেই আমরা উপলব্ধি করি যে ধর্মভিত্তিতে শক্তিমান, বীর্যমান, সংহতিবদ্ধ ও উন্নতিশীল জাতি গঠনই ছিল তার সমুদয় চিন্তা, চেষ্টা, কর্মজীবন যোজনার মূল লক্ষ্য। শ্রীরাম ও শ্রীকৃষ্ণের ধর্ম সংস্থাপন লীলা যুগাচার্য স্বামী প্রণবানন্দজী মহারাজ জীবনের মূর্ত। তিনি আসেননি শিষ্যমণ্ডলীর সংখ্যা বৃদ্ধিপূর্বক কোনো সম্প্রদায় করতে। তার আবির্ভাব সমগ্র হিন্দু জাতির পুনর্জীবনের মহান প্রয়োজনের সম্মুখ সিদ্ধির ভাগবত সংকল্পে। ভারতে আর্য হিন্দু জাতির জন্ম ব্রহ্মজ্ঞ ঋষি ও আচার্যের হস্তে। তারাই যুগে যুগে জাতির ত্রাতা, পাতা, নেতা, সংগঠন ও পথ নির্দেষ্টা। এই যুগে তপসিদ্ধ মহাযোগেশ্বর স্বামী প্রণবানন্দজী মহারাজের মধ্য দিয়ে নেমে এসেছে জাতি গঠনের বাস্তব নির্দেশ ও কর্মপ্রণালী। ভারতে আছে নানা সম্প্রদায়, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, পার্সি, ইহুদি, জৈন, বৌদ্ধ ইত্যাদি। সুতরাং জাতি গঠনের প্রশ্নটি নিঃসন্দেহে অতি জটিল। রাজনৈতিক নেতৃবৃন্দ সম্প্রদায় মিলনের জন্য গ্রহণ করেছেন তোষামোদ ও দাবি পূরণের পথ, কিন্তু সে পথে সাম্প্রদায়িকতার উচ্ছেদ ও বৃহত্তর জাতীয় সংহতি আসেনি, বরং সাম্প্রদায়িকতা আরও ক্রমবর্ধনশীল। তবে উপায় কি? গুরু মহারাজ স্বামী প্রণবানন্দজী মহারাজ বলেছেন, বহু পূর্বে উনি সাবধান বাণী উচ্চারণও করেছেন এই বলে যে এই পথে অভীষ্ট লাভ অসম্ভব।
তার সুস্পষ্ট অভিমত, হিন্দুতে হিন্দুতে মিলন ও ঐক্য যত শীঘ্র গড়ে উঠবে, হিন্দু মুসলমান ও খ্রিস্টানের মিলন তত দ্রুত সম্ভব হবে। কেননা মিলন হয় সমানে সমানে, সবলে সবলে, সবলে দুর্বলে মিলন কদাপি সম্ভব নয়। মুসলমান ও খ্রিস্টান সুসংগঠিত ও শক্তিশালী, হিন্দু সংখ্যায় অধিক হলেও অসংগঠিত, সুতরাং দুর্বল। মিলন হবে কেমন করে? ভারতের এই সমস্যা হিন্দু মুসলমানের মিলন নয়, হিন্দু জাতি গঠন। বৃহত্তর জাতীয় সংহতির স্বার্থেই হিন্দু জাতি গঠনের কাজে আগে হাত দিতে হবে। এতে নেই কোনো সংকীর্ণতা ও সাম্প্রদায়িকতার গন্ধমাত্র। যারা অপরাধী তাদের বিরুদ্ধে মামলা কর, তাদের সাজা হোক, এ কথা বলেন আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ বাজিতপুরে খেলার মাঠে প্রতিবেশী মুসলমানদের দ্বারা নিপীড়িত হিন্দুগণকে লক্ষ্য করে। কিন্তু হিন্দুরা রাজি নয়, কারণ মামলায় অনেক অর্থ ব্যয় তো আছে, তা দেবে কে? আদালতে দৌড়াদৌড়ি করতে হবে, ঝঞ্ঝাটও কম নয়। নিরীহ শান্তিপ্রিয় হিন্দুরা নিজেরা সংগঠিত হয়ে এই অত্যাচারের প্রতিকার করতেও অক্ষম। তবে তোমরা আমাকে কলকাতা থেকে খবর দিয়ে ডেকে আনলে কেন? গুরু মহারাজের এই প্রশ্নের উত্তরে গ্রামবাসীরা বলে, মহারাজ, আপনি এই গণ্ডগোলটা মিটিয়ে দিন, আর যাতে কোনো অশান্তি না হয়। সর্বজীবে সমদৃষ্টি পরায়ণ আচার্যদেবের প্রভাব হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের উপরেই সমান ছিল। তিনি শান্তি স্থাপনে সক্ষম, এই বিশ্বাস উভয় সম্প্রদায়েরই ছিল। তিনি মুসলমান দিগকেও ডাকলেন, হিন্দুরা তোদের বিরুদ্ধে মামলা করবে, তোরা তার জন্য কি ব্যবস্থা করেছিস? উত্তরে মুসলমান প্রতিনিধিরা বলে, তারা গ্রামে গ্রামে মিটিং করে ইতিমধ্যে কয়েকশো টাকা আদায় করে ফেলেছে, প্রয়োজন হলে আরও করবে। হিন্দুদের সর্বপ্রকার প্রতিকার প্রচেষ্টার মোকাবিলা করতে তারা প্রস্তুত। আচ্ছা, সত্যি করে বল দেখি, এই ঘটনায় প্রকৃত অপরাধী কারা? জানতে চাইলে অকপটে উত্তর আসে, অপরাধে মুসলমানরাই। আচার্যদেব বলেন, তবে সবাই মিলে জোট পাকানো কেন? তোরা সকলে দূরে সরে যা, যারা অপরাধে তারা সাজা পাক। আমি হিন্দু মুসলমান কিচ্ছু বুঝিনি, যে অপরাধে তাকে আমি সাজা দিতেই চাই।
মুসলমান প্রতিনিধিরা জানায় তা তারা করতে পারবে না, হোক হাজার অপরাধী, কিন্তু জাত ভাইকে তারা বিপদে ত্যাগ করতে পারবে না। উত্তর শুনে আচার্যদেব স্তম্ভিত। উপলব্ধি করেন হিন্দু ও মুসলমানের পার্থক্য কোথায়, আর কেনই বা হিন্দু সর্বত্র নির্যাতিত ও নিপীড়িত। স্থির করেন হিন্দু সংগঠনের কাজকে আর ফেলে রাখা যায় না, সম্মুখে সমূহ বিপদ। গুরু মহারাজ ঝাঁপিয়ে পড়েন তদীয় সঙ্গের সর্বশক্তি নিয়ে। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।